বউর মুখটা দেখি তো, মুখ দেখতে জানি কি আছে, মুখটা দেখি তো।
হায়,
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
খুব সমস্যায় পড়া গেল। আজকাল দিনে মাইঝি মোটে পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় সে কারো হারে দিবেনি, আর ফাউ ফাউ ঘুরলে কে কি দিবে। আচ্ছা, যদি আমি ইউটিউবটা চালু করি তাহলে বিশাল পয়সা, পয়সাই পয়সা। ইউটিউবটা চালু করলে হেভি হবে। ইউটিউবটা চালু করলে তো ক্যামেরা লাগবে, মাইক্রোফোন লাগবে, অনেক কিছু ব্যাপার, কিন্তু অত পয়সা পাবা গাই? আইডিয়া, আমার পয়সার আবার অভাব নেই। আজকাল তো ঘরে ঘরে সে টাকা দিয়ে দে। বন্ধন লোন লিলুবা কোনো ব্যাপার, যাবা লোন লুবা দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলি বলবে শুধু পয়সাই পয়সা, পয়সাই পয়সা।
আজ অনেক লোন হয়েছে, আজ আমার প্রমোশন পাক্কা। বসের কাছে গেলে উফ কি যে করবে দেখি, কাকে একটু ভজিলে একবার লোন তাকে সবাই ঠিক ঠিক দিচ্ছি নাকি। এই তো সবিতা কামিলা এক লাখ, মন্ডল পঞ্চাশ হাজার, এ সত্তর হাজার, বাবা অনেক গা, প্রায় সাড়ে তিন লাখ চার লাখের কাছাকাছি। এই আমার প্রমোশন পাক্কা।
আরে এ তো বন্ধনের স্যার আইসে মনে হয় রে। শালা যে কপাল যে কি সুন্দর। ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, আমাকে লোন দাও স্যার।
আরে কে কে রে কে, আরে কি হয়েছে? আরে লোন নিবু?
ও স্যার, আমার লোন লাগবে। তুমি বন্ধনের স্যার তো?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়া, উঠ উঠ উঠ।
আমার লোন লাগবে স্যার।
क्या रे भिकमंगिया, क्या देख रहा है?
কি লোন নেবু? নাম কি?
হ্যাঁ, আমার নাম তো ইয়ে পচা।
বাচ্চা বিয়া হয়েছে তো?
বেয়া হইতে বেয়া হবো বলে তো লোন নেবো।
না, বিয়া হইলে তারপর লোন দেওয়া হয়।
হায়, বিয়ে হইতে হবে
তার কি এমনি লোন দিবে নি?
বন্ধনে আবার বিয়ে হলে লোন লি?
তো কি সব দেখ, তাই দেখ, সব মহিলা ছাড়া নাম দেখ, এই দেখ, এই নাম নাম দেখছু, সব মহিলার নাম, কোনো পুরুষকে নাম দেওয়া হয়নি।
বাবা বাবা, সত্য দিত।
হ্যাঁ দেখ,
এই তো, এই তো তার স্বামীর নাম এই তো লেখা আছে, পুরুষের।
ওটা স্বামী নাম লেখা আছে, নমিনি।
আচ্ছা,
এ দেখ, দেখছু,
ও উল্কে তো ধুইয়া নাকি? ও বাবা, কিসের?
উনকে তো ভুঁইয়া, কি ভুঁইয়া দেখছু?
ও আচ্ছা, ও স্যার আমি তো মূর্খ মূর্খ লোক তো।
তাহলে তুমি লোন নিয়ে কি করবো, কিরকম চুকবো, চুকতে পারবো তো?
ও আচ্ছা, হ্যাঁ, আমার আমার অনেক জায়গা আছে, আমার জায়গার অভাব নেই।
ঠিক আছে, তাহলে বিয়ে কর, বিয়ে করলে আমাকে আমার সঙ্গে যোগাযোগ করবো, তোকে আমি লোন পাই দিবা।
বিয়ে করতে হবে।
তো নাইলে অমনি লোন হবে নি
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখি তাহলে।
না। আচ্ছা আচ্ছা, যা যা যা,
আমি বিয়া হবো বলে লোন নেবো কইলি, সে স্যার বলে আবার তুমি বিয়া হও না হলে আবার লোন পাবো না। তো ভারী মুশকিলে পড়লি, কি করা যাবে বলো তো? কি করি কি করি কি করি? হ্যাঁ হ্যাঁ, আইডিয়া আইডিয়া, মনে পড়ছে মনে পড়ছে।
দাও কাই টাকাটা দাও।
ঠিক আছে, সবার মোটামুটি হয়েছে কমপ্লিট। আইসি সবাই, আবার পরের সপ্তাহে আবার সোমবার দেখা হবে।
ও স্যার, ও স্যার, আমি এই তো নতুন বিয়া হয়ে তোমার জন্য লিয়ে আসছি স্যার। এই তো
আমার জন্য লাগছো মানে কি লাগছো?
আগে তুমি যে কই দিল না স্যার, এই যে বিয়ে করে লিয়ে আসতে।
আচ্ছা, বউ নতুন বউ লাগছো?
হ্যাঁ, ওই যে লোন লাগবে।
হ্যাঁ, বউ বউর পা খাই
বউ পা আছে তোমার, সব দিকে তো নজর গেছে, তুমি টাকা দেবো টাকা দেবো। অত
আচ্ছা আচ্ছা, বুঝো বুঝো বুঝো। হ্যাঁ দিদি ভাই, তোমার নামটা বলো।
কে? আমার আমার বউর নাম, আমার বউর নাম সেই সুর্পনখা।
কি না? সুর্পনখা।
আগো আগো না, সুর্পনখা না, সুলেখা কান্ডার।
ও আচ্ছা ঠিক আছে, কান্ডার। আচ্ছা, বয়স?
এর বয়স, এর বয়স কত হবে? ওই ধরো পঁচিশ।
বড় না, ভালো করে কও। কাই আধার কার্ডটা দেখি তো, আধার কার্ডটা দেখি।
আগো সেই আখ পাখি আধার কার্ড তুলে আসতে মনে নেই স্যার। তুমি আধার কার্ডের নাম্বারটা করে লও, ছিয়ানব্বই চুয়াল্লিশ চুয়ান্ন তেত্রিশ তিরাশি।
আচ্ছা সব ঠিক আছে। আর তোমার বউ তো কুড়ি যা ডেকে নি,
কে আমার বউ? আমার বউ একটু লজ্জাবতীর মতন হয়ে গেছে, মুখটা ঘন ঘন ধাপি বললে। তুমি আমার বারবার আমার বউর দিকে নজরটা কেন দাও ওটা করো।
কাই মুখটা দেখি। আর সেই ইয়ে, হ্যাঁ মনে করে দু কপি ফটো ফটো আর এই আধার কার্ডের জেরক্স লেখবো।
তুমি আধার কার্ড লও, প্যান কার্ড লও, ফটো লও, সব দুবা, কিন্তু বউর মুখ দেখিবানি আমি।
না দাদা, এরকম ভাবে তো হবে না, আমাকে মুখ দেখতে হবে, ভেরিফিকেশন করতে হবে, আধার কার্ড দেখতে হবে, সবকিছু যাচাই করতে হবে, তারপরে তো হবে নাকি?
ওক্ষুনি যদি বউর মুখটা দেখি দিই তাহলে আমি আর লোনটা আর পাবানি, আর আমার আর ইউটিউবার আর হওয়া হবে না। যে কোনো প্রকারে লোনটা লিয়া টাকাটা নিয়ে নিতে হবে ব্যাস, তারপরে কেল্লা ফতে।
কাই দেখি বউর মুখটা, বউর মুখটা তো দেখিতেই হবে, নিলে হবে নি, ভেরিফিকেশন করতে হবে। কাই ঘোমটাটা তুলো, নাম তুলবো।
তুমি কি ইয়ার কি দেখাওনি? আমার সুন্দরী বউ দেখিয়ে আমার কাছাকাছি চলে এসেছিল, শুধু দূরে রও দূরে রও।
কাই তোমার বউর মুখটা দেখি তো।
আরে যে এলো শুধু। হাই রে, ঈশা অফিসার পড়িছে রে, শালা বুড়ি মারে খুনে দেয়, ওখানে আমাকে জেলে ফেলে ঢুকে যায়। তুই রো, আমার কোনো দরকার নেই রে। আমি
কাই বউর মুখটা দেখি তো, মুখ দেখতে জানি কি আছে, মুখটা দেখি তো। হায়
জামাই বাবু গো আমার দিকে নজর দিও না, জামাই বাবু গো আমার দিকে নজর দিও না।
দেখছো বাচ্চার কারবার দেখছো, বউটা নাকি তার নতুন বউ। দেখ আমার ওখানে জীবন ভিতরে রয়েছে, ওই জন্য বাচ্চা ছুটি বাড়িয়েছে। ওই তুই দাঁড়া।
আরে একটুর জন্য মিশে এলি রে, শালা বহুত কেলানি খাইতি আজকে রে, পুরা লালে লাল করে দিতে একদম মারিয়া।